বন্ধুরা, আমি রথ দেখতে এসেছি বলরামপুর। বলরামপুর রথ টানে আমি এখন দাঁড়ায় আছি। তো রথ দেখতে এসে অন্যরকম একটা অভিজ্ঞতা হয়ে গেল। দমে কাঁঠাল, পাকা পাকা খালি কাঁঠাল বিক্রি করছে, যেমন কাঁঠালেরই মেলা লাগিয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, আমার পিছন দিকে দেখো, গোটায় কাঁঠালে কাঁঠালময় হয়ে গেছে। একটা কাঁঠাল ঘর নিয়ে যাবো শেষ অবধি। এখন ঘুরিলে আগে দেখেলি কেমন কি দাম আছে, আর গোটা মানে একটা বড় কাঁঠাল নিয়ে যাবো ঘর। তো ঠিক আছে, চলো তোমাদের দেখাচ্ছি কেমন কাঁঠাল বিক্রি হয়েছে। বাবারে, কাঁঠালে কাঁঠালময় হয়ে আছে ভাই, পাকা পাকা কাঁঠাল। বাবারে, কাঁঠালেরই মেলা লাগিয়ে গেছে রে বা। কত করে কাকা
কোনটা বলছো?
এটার কত?
70 টাকা।
হ্যাঁ, পাকেই নেই যে,
মানে আজকের কাটাবাটি মাথাটা লড়বে যে
বিরাট কাঁঠাল।
আজ গাড়ি পালি দিলে কাটতে হইল।
এলে কি তোমাদের গাছের বড় নাকি?
হ্যাঁ, পাকা আজ গাড়ি পালি তখন বাধ্য হয়ে কাটে।
এলে পাকতে টাইম লাগবে।
পাকতে 3 দিনের কম হবে না। তোকে পেঁজা কথা বলি আমি 50 60।
তো বক করলে কি চুন নিয়ে রাখতে হবে নাকি?
কোন এটাটুকু দিলেই হবে।
হুম হুম। কাঁঠালে কাঁঠালময় হয়ে গেছে, কাঁঠালেরই মেলা নাকি? সুমন্ত, কাঁঠাল দেখ কত করে দাও?
কোনটা নেবেন সেটা বলুন। এটা এটা 70 টাকা।
হ্যাঁ, পাকিয়েছে বলে তো মনে হয়েছে না।
এইটা দাদা
হ্যাঁ,
কোনটা বলুন যে নাই পাকে বলে, এইটা একটু কম আছে, পাকিয়ে গেছে।
হুম, খালি দূর দূর খালি কাঁঠালে দেখতে পাবেন। কত মাসে এটা? হ্যাঁ, পাকে নাই তো এটা? একটা কাঁঠাল তো নিয়ে যাবো ঘর। ভিডিও চলছে।
একটা কাঁঠাল ঘর নিয়ে যাবো, চাপ নাই। গন্ধ হয়েছে তোমার কাঁঠালের। এদিকে মেলা বসে গেছে পুরা বলরামপুরে রথের, আর কাঁঠালে কাঁঠালময়।
এই দেখ সঙ্গে ফিটিং হয়ে গেল ভালো ঘুরছে।
বাবারে,
ঢাললে তোর 10 টাকার
এটা ঘর নিয়ে যাওয়া বিপদ হয়ে যাবে।
প্লাস্টিক দেওয়া হবে না, প্লাস্টিক দেওয়া হবে না।
খালি কাঁঠাল।
সব পাকা দাদা, সব পাকা।
কত এটার? বাবা, তোমার দাম বলছো?
মানে কাঁঠা আছে 30 টাকা দিচ্ছে, 30 টাকা দিচ্ছে।
হুম, ব্যাপার হচ্ছে বন্ধুরা, কাঁঠাল তো ওইদিকে বার্গেনিং করলি, কিন্তু ব্যাগ নাই। ব্যাগ নিয়ে আর আমাদেরকে নিয়ে যেতে হবে। একটা 10 টাকায় ব্যাগ কিনবো। কাকা ব্যাগ কত করে?
10 টাকা, 20 টাকা, 20 টাকা।
কোন 10 টাকার কোনগুলো? না না, 10 টাকার ব্যাগ। হ্যান্ডেলটা ঠিক আছে না? পুরো একদম কাঁঠালের মেলা লাগিয়ে গেছে। আর এদিকে আমাদের কাকার কাছে ব্যাগ নিয়ে নিলি একটা। দেন হ্যান্ডেলটা ঠিক আছে না?
হ্যাঁ, আলাদা অল্প।
হুম, ঘর তো যাবে না?
ঘর তো চলে যাবে।
হ্যাঁ,
ঘর ছাড়ে আর 15-20 মিনিট
তো এই যে দেখছো, নিয়ে নিয়েছি একটা ব্যাগ। এবার নেবো কাঁঠাল। কই কোনটা নেবো দেখতে দাও। তো কোনটা নিবো সেটা হচ্ছে এখন দেখার বিষয়। ওইদিকে দেখা, ওইদিকে। না বলি আর পাকাইতে হবে না, ঘরে আর পাকাইতে হবে না।
কিছু করতে হবে না।
দাও তবে এটা দিন। এটা না, এটা নিবো না।
ওইটাই দাও, ওই জন্য বসে ওইটাই।
হ্যাঁ, দাও, এটা দাও। শোনো, তোমাদের কাছে রাখা থাকবে। হ্যাঁ।
হ্যাঁ, রাখেনি বাবার, কোনো ব্যাপার নেই।
রাখি দাও।
হ্যাঁ, দেখো, ও নিয়েছে, ও রাখেনি।
দেখাতে এখন কোথায় লে। তো বন্ধুরা, কাকার কাছে রাখা থাকলো। এখন আমরা রথ ঘুরে তারপর যাই নিয়ে আর কাকার কাছে নিব কাঁঠালটা। ঠিক আছে।